নামাজের দু'সাজদার ফাঁকে কত অশ্রু লুকিয়ে থাকে, কত ব্যথা, কত আশা, কত স্বপ্ন, কত আকুতি। মানুষ ভাবে কেউ দেখছে না, কিন্তু আসমানের মালিক তো দেখেন, সবই দেখেন। ভাঙা হৃদয় দেখেন, কাঁপা ঠোঁট, আর দেখেন সেই নিঃশব্দ ডাক, যা শুধু তার কাছেই পৌঁছে যায়। হে মানুষ, তুই কখনো একা না। তোর প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ধাপ, প্রতিটি কান্না রবের কাছে লেখা থাকে সূক্ষ্ম অক্ষরে। তুই যদি তার দিকে ফিরিস, তোর দুঃখের পাহাড় গলে নদী হয়ে যাবে, তোর অন্ধকার আলোর ঝর্ণায় রূপ নেবে। তোর ভাঙা মন জোড়া লাগবে, যেন মরুভূমির বুকে বৃষ্টি পড়ে। হে প্রভু, তুমি কত দয়ালু। আমরা ভুল করি, তুমি ক্ষমা করো। আমরা দূরে যাই, তুমি ডেকে ফেরাও। আমরা দ্বিধায় পড়ি, তুমি পথ দেখাও। আমরা ভেঙে পড়ি, তুমি শক্তি দাও। যেন এক মায়ের কোলে বাচ্চা ফিরে পায় নিরাপত্তা। কখনো কখনো রাতের গভীরে মানুষ ডাকে, হে আল্লাহ, আমি আর পারছি না। দুনিয়ার বোঝা গলায় দড়ির মতো চেপে ধরে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। বাড়ির দেয়ালে নিঃশব্দ কান্না লাগে কানে, কিন্তু সে কি জানে, রব তো তাকে বলেন, আমার বান্দা, আমি তো তোমার এত কাছে। তুমি যখন মন ভেঙে ডাকো, আমি তখন তোমার কাছেই নেমে আসি, তোমার হৃদয়ের ভেতরে আলো জ্বালাই, তোমার চোখের পানি দিয়ে তোমার গুনাহ ধুয়ে দিই। মানুষ ভাবে দুনিয়া তাকে তুচ্ছ করে দিয়েছে, কিন্তু আল্লাহ তো বানিয়েছেন শ্রেষ্ঠ সৃষ্টি। মানুষ ভুল করে হোঁচট খায়, তবু রব তাকে ঘেন্না করেন না। তিনি বলেন, হে আমার বান্দা, তাওবা করো, তোমার সব ভুল ক্ষমা পাবি। তুমি যে ভুল করেছ আমি তা সাগরে ফেলে দেব। পৃথিবীর বুকে কত মানুষ নিরাশ হয়ে পড়ে থাকে, চোখের সামনে ভেঙে যায় ঘর, স্বপ্ন, সম্পর্ক, তবু আকাশের মালিক তার বান্দাকে বলেন, হে মানুষ, আমি তোমার জন্য যথেষ্ট। যদি মানুষ জানত আল্লাহ তাকে কত ভালোবাসেন, তাহলে পাপের দিকে তাকাতো না, হারামের দিকে যেত না, অশান্তির দরজায় ভিড় করত না। মানুষ ভুলে যায় দুনিয়া ক্ষণিকে, এখানে যে কান্না তা সাময়িক, যে বোথা তা পরীক্ষণ, যে বোধ তা শেষে সুখের সিঁড়ি। হে মানুষ, মনে রেখো, তোমার ভাগ্য কাগজে আল্লাহর লেখা, তোমার রিজিক আসমানের খাবার ঘর থেকে আসে।